Yeah, yeah, ninety seven, ninety eight, ninety nine, hundred,
Hundred, ইয়ে!
হুম, কি গন্ধ গন্ধ লাগছে তোমার গা দিয়ে।
গন্ধ গন্ধ?
হ্যাঁ রে, গন্ধ গন্ধ।
দেখলে?
যাই, আমি গিয়ে তাহলে ফ্রেশ হয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ যাও।
দিদি, আমি আসছি।
মানি, এদিকে এসো।
কি হলো?
এখনো গন্ধ গন্ধ।
দেখি দেখি, আমি দেখি। আরে তুই চিন্তা করিস না, তুই ইউজ কর Aqualogica refresh plus body mist. এর ভ্যানিলা অ্যারোমাটা আমার দারুণ লাগে। এতে আছে হাইড্রোলুরিক অ্যাসিড, যা স্কিনকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে।
কিন্তু এটা যে এত বড়, যদি আবার এয়ারপোর্টে আটকে দেয়?
আরে don't worry, তুই নিয়ে যা অ্যাকোয়ালজিকার বডি কেয়ার ট্রাভেল কিট।
এতে আছে ভ্যানিলা ফ্রেগনেন্সের একটি মিনি ময়শ্চারাইজার, তারপর আছে একটি ভ্যানিলা ফ্রেগনেন্সের মিনি মিস্ট, আর আছে ভ্যানিলা ফ্রেগনেন্সের বডি ওয়াশও।
ওয়াও, দারুণ তো।
নে, এটা নিয়ে যা। ঠিক আছে, আসি, সাবধানে যাস কিন্তু।
Bye bye মানি।